ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে বেশ উদ্গ্রীব ট্রাম্প প্রশাসন। ইস্যুটি নিয়ে ওমানের মধ্যস্থতায় মাস্কট ও রোমে পরপর ৫ দফায় পরোক্ষ আলোচনায় বসে ওয়াশিংটন তেহরান। দুই দেশ আলোচনায় বসলেও আশানুরূপ কোনো চুক্তিতে সম্মত হতে পারেনি কোনো পক্ষই। এরই মধ্যে এবার আলোচনায় যুক্ত থাকা দুই ইরানি কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে শর্ত সাপেক্ষে পারমাণবিক কর্মসূচি স্থগিত রাখতে পারে ইরান। কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে কাতারে আটকে থাকা $6 বিলিয়ন সহ জব্দ করা সব তেলের রাজস্ব ফেরত দেয়, তবেই আলোচনা সমঝোতার দিকে এগোতে পারে। সমঝোতা হলে ইউরেনিয়ামের ভান্ডার হয় বিদেশে পাঠাতে পারে, না হয় জ্বালানিতে রূপান্তর করতে পারে। কিন্তু কোনো স্থাপনা বন্ধ করা বা কর্মসূচি গুটিয়ে নেয়ার কোনো প্রশ্নই আসে না বলে সাফ জানিয়ে দেন তারা। এদিকে কয়েকদিন ধরে বেশ কিছু গণমাধ্যমের খবরে বলা হচ্ছে ওয়াশিংটন তেহরান চুক্তি চূড়ান্ত হতে চলেছে। যদিও এমন খবরকে ইসরায়েলি প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এক্সে এক পোস্টে তিনি গুজব ছড়ানো বন্ধের আহ্বান জানান।